আসেন মজার একটা জিনিস দেখাই। আমি এই মুহূর্তে রয়েছি বুসানে, সাউথ কোরিয়ার বুসানে। মজার জিনিসটা হচ্ছে আমি একটি ডিমের দোকানে রয়েছি, যে ডিমের দোকানে প্রকৃতপক্ষে কোনো ডিমের দোকানদার নেই। এই যে ডিমের দোকান, এই দোকানের মধ্যে কোনো ডিমের দোকানদার নেই। দোকানদার ছাড়া আসলে ডিম বিক্রি হয়, সেটা কীভাবে হয় আপনাকে দেখাচ্ছি। এই যে ফ্রিজগুলো দেখতে পাচ্ছেন, ফ্রিজের মধ্যে সারি সারি ডিম সাজানো রয়েছে। ডিম নিতে হলে আপনাকে ফ্রিজটি খুলতে হবে, ডিম নিতে হবে। ডিমের গায়ে দাম লেখা রয়েছে নয় হাজার পাঁচশো কোরিয়ান ওন। এখানে রয়েছে ছয় হাজার নয়শো কোরিয়ান ওন, এখানেও ছয় হাজার নয়শো। এগুলো ডিমের সাইজ এবং হচ্ছে কত পিস ডিম রয়েছে তার উপর ডিপেন্ড করে দামগুলো লেখা থাকে। এখানে যে কয়টি ডিম রয়েছে মেবি তিরিশটি, দাম হচ্ছে আট হাজার তিনশো কোরিয়ান ওন। এখানে প্যাকেট করা অন্য অন্য ডিমও রয়েছে। এখানে আবার দশ পিসের বা পনেরো পিসের হচ্ছে প্যাকেট রয়েছে। যেমন এখানে পনেরো পিসের প্যাকেটের দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। যদি কেউ দশ পিস নিতে চায় তার দাম হচ্ছে চার হাজার দুইশো। তো এগুলো কিভাবে কিনতে হয় যদি আমি আপনাকে দেখাই, এখানে হচ্ছে এই যে কিউআর কোড স্ক্যান করার একটা মেশিন রয়েছে। জাস্ট এই যে স্ক্যান করতে হবে। স্ক্যান করলে এখানে হচ্ছে মেশিনে আপনি দাম দেখতে পাবেন, মূল্য দেখতে পাবেন যে কত টাকা আপনি ডিমের কিনতেছেন। জাস্ট এরপরে হচ্ছে এটাকে আপনি কী দিয়ে পেমেন্ট করবেন, কার্ড দিয়ে পেমেন্ট করবেন না কি দিয়ে পেমেন্ট করবেন, জাস্ট এখানে প্রেস করে পেমেন্ট করতে পারবেন। আর উপরে রয়েছে সিসি ক্যামেরা, আপনাকে সবসময়ের জন্য মনিটরিং করছে। এই হচ্ছে ডিজিটালের নমুনা, এই হচ্ছে স্মার্টের নমুনা। যদি স্মার্টনেস বলেন বা ডিজিটাল বলেন তাহলে এর থেকে ডিজিটাল কি হতে পারে, যে দোকানদার ছাড়া আসলে ডিমের দোকান। আর এই জিনিসটা যদি বাংলাদেশে চিন্তা করেন তাহলে কি হবে, বাংলাদেশে এরকম দোকান খোলা রেখে যাবেন, ডিম রেখে যাবেন, সকালে রেখে যাবেন, বিকালে এসে দেখবেন নাই। আসলে উন্নত দেশ বা কিভাবে সব কিছু মেনটেন করতে হয় অনেক কিছু শেখার আছে আমাদের এদের কাছ থেকে। ভালো থাকবেন, বাই বাই।